প্রশ্ন ১, ১, ২, ৩, ৫, ৮, ১৩, ২১ ড্যাশ ড্যাশ ধারার ১০তম পদ কত? তো এটার সমাধান আমরা কিভাবে করব দেখি। এটা মূলত একটা ফিবোনাচ্চি ধারা। তো ফিবোনাচ্চি ধারা কাকে বলে? পরপর দুটি পদের যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে তাকে ফিবোনাচ্চি ধারা বলে। অর্থাৎ এটি একটি ফিবোনাচ্চি ধারা, কারণ এখানে পরপর দুটি পদের যোগফল কিন্তু পরবর্তী সংখ্যা আসছে। ১ আর ১-এর যোগফল ২ এবং ২ আর ১-এর যোগফল ৩, ২ আর ৩-এর যোগফল ৫, ৫ আর ৩-এর যোগফল ৮, ৫ আর ৮-এর যোগফল ১৩, ১৩ আর ৮-এর যোগফল হচ্ছে ২১। এখানে ৮টা পদ দেওয়া আছে, আমাদের বের করতে বলেছে দশম পদ। তো এখানে নবম এবং দশম পদ এভাবেই কিন্তু বের করতে হবে, ঠিক যেভাবে আমরা ২১ পর্যন্ত এলাম। আর একটু ভালোভাবে বোঝার জন্য এটা খেয়াল করি। এখানে দেখতে পারছেন পরপর দুটি পদ যোগ করে কিন্তু পরবর্তী পদ আসছে। এভাবে অষ্টম পদ পর্যন্ত আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে নবম পদ এবং দশম পদ। তাহলে কিভাবে বের করব? এই ১৩ আর ২১ যোগ করে কিন্তু আমাদের নবম পদ বের হচ্ছে ৩৪, এবং ৩৪ আর ২১ যোগ করে বের হচ্ছে দশম পদ ৫৫, অর্থাৎ ধারার দশম পদ হচ্ছে ৫৫। তো এই হচ্ছে ফিবোনাচ্চি ধারা, অর্থাৎ পরপর দুটি পদের যোগফল পরবর্তী সংখ্যা হয়। তো এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে ঠিক এভাবে আপনারা বের করবেন উত্তর। এখানে যততম পদ বের করতেই বলুক না কেন এভাবে কিন্তু বের করা যাবে খুব সহজেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।